নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে, সেটি হলো কন্যা রাশি এবং কন্যা রাশির একাদশে বৃহস্পতি। যদিও আজকে আমরা আলোচনা করব কন্যা রাশি জাতক জাতিকাদের সাপেক্ষে পঞ্চগ্রহ যোগ কি ফল দিতে পারে। দেখুন, আপনারা জানেন যে জল রাশিতেই পঞ্চগ্রহ যোগ কবে থেকে জানেন তো? সতেরোই নভেম্বর থেকে সিক্স ডিসেম্বর। আর রাশিচক্রে আমরা যে তত্ত্বগুলো নিয়ে আলোচনা করি, অগ্নিতত্ত্ব, পৃথ্বীতত্ত্ব, বায়ুতত্ত্ব, জলতত্ত্ব, এই জল তত্ত্বের তিনটি রাশি আছে, একটা কর্কট, একটি বৃশ্চিক আর একটি মীন। এই তিনটি জলতত্ত্বের রাশিতে যখন প্ল্যানেটের অবস্থান থাকবে, তার প্রভাব আপনার জীবনচক্রে দারুণভাবে আসবে। That's for very sure. Many of you can ask me, আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে কি কি প্রভাব আসতে পারে, কি কি ফলাফল আসতে পারে জীবনচক্রে। I must say যে এই ট্রানজিট একটি extra ordinary transit for you. এই ট্রানজিট, এই সংযোগ বা এই সঞ্চার আপনার জন্য কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, because হঠাৎ করে সফলতা আসতে পারে। শুনে অবাক লাগে না মাঝে মাঝে যে হঠাৎ করে কিভাবে সফলতা আসবে? সফলতা তো তার রুটে আসবে, সফলতা তো আসবে তার নিজস্ব ধারাতে। বাট আমি মনে করি হঠাৎ করেই সফলতা প্রাপ্তির সম্ভাবনাটা অনেক বেশি মাত্রায় রয়েছে এবং এই সফলতা আপনার জীবনচক্রে আসার প্রবাবিলিটি অনেক বেশি। কন্যা রাশির ক্ষেত্রে তাদের তৃতীয় ভাব কানেক্টেড, তাদের একাদশ ভাব কানেক্টেড, তাদের কানেক্টেড হচ্ছে কোন ভাবটা? তাদের কলাত্র ভাব। তাই কোনো না কোনো ভাবে আমি মনে করি ফার্স্ট অফ অল ফ্রেন্ডশিপ জনিত বাধা কাটতে চলেছে। যাদের বন্ধু নিয়ে প্রবলেম প্রচুর পরিমাণে রয়েছে, যাদের বন্ধু নিয়ে সমস্যার মাত্রা প্রচুর পরিমাণে রয়েছে, আমি মনে করি বন্ধু রিলেটেড প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আপনি কিন্তু তৈরি করতে পারবেন, and that's for very sure.
বন্ধু রিলেটেড প্রবলেম আপনাদের মিনিমাইজ হবে। বন্ধু রিলেটেড সমাধান আপনি কিন্তু জীবনচক্রে তৈরি করতে পারবেন। বন্ধু রিলেটেড উন্নতির জায়গা আপনি জীবনচক্রে তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি বা অ্যাসিউরিটি আমি আপনাকে দিতে পারি যে বন্ধুত্বের সমস্যা থেকে আপনি সমাধানযোগ্য জায়গা জীবনচক্রে তৈরি করতে পারবেন। হঠাৎ করে সবসময় সফলতা আসে না, বাট এক্ষেত্রে হঠাৎ করেই কিছু সাকসেস বৃদ্ধির সম্ভাবনা দেখছি, হঠাৎ করেই কিছু ডেভেলপমেন্ট বৃদ্ধির সম্ভাবনা দেখছি, এবং যেটি আপনাকে বিভিন্ন রকম ভাবে প্রভাবিত কিন্তু করতে পারে। হঠাৎ করেই কিছু সাকসেস প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, হঠাৎ করেই কিছু পজিটিভিটির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারবো, এবং আমি মনে করি আপনাদের ডেভেলপমেন্টের জায়গাটাও কিন্তু কম হোক বেশি হোক আসবে। বন্ধুত্ব রিলেটেড প্রবলেমে যারা আছেন, বন্ধুত্ব ভালো থাকে না, ফ্রেন্ডশিপ জনিত নানান স্ট্রেস যাদের জীবনচক্রে বারবার আসে, ফ্রেন্ডশিপ জনিত নানান নেগেটিভিটি যাদের জীবনচক্রে বারবার আসে, আমি মনে করি বন্ধুত্ব রিলেটেড, ফ্রেন্ডশিপ রিলেটেড অনেক রকমের প্রবলেম থেকে আপনি নিজেকে বাঁচিয়ে নিয়ে চলতে পারবেন, because এখানে প্রবাবিলিটিটা হিউজ। ফ্রেন্ডশিপ জনিত সমস্যার সমাধানের যোগ রয়েছে, এবং আমি মনে করি যে আপনাদের এই যে ফ্রেন্ডশিপের প্রবলেম, বন্ধুত্ব নষ্ট হয়ে যাওয়া, দূরত্ব তৈরি হয়ে যাওয়া, এই দূরত্ব তৈরি হওয়ার বিষয়গুলো থেকে আমরা যথেষ্ট পরিমাণে পজিটিভ আউটকাম কিন্তু পেতে চলেছি, এ বিষয় নিয়ে কোনো ডাউট নেই। তবে আরো একটি বিষয় এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি আমাকে প্রশ্ন করতে পারেন যে কি কি ধরনের বিষয় এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি বলবো আপনাদের যোগাযোগ কোনো না কোনোভাবে দেখুন যোগাযোগ বৃদ্ধিপ্রাপ্ত হবে, কোনো না কোনোভাবে আপনার আত্মসচেতনতা বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে, কমিউনিকেশন হান্ড্রেড পার্সেন্ট বাড়বে। দেখুন পঞ্চগ্রহ যোগ রোজ রোজ তৈরি হয় না, আর যে তিনটি ভাবকে কানেক্ট করছে না, তিনটি ভাবই আপনার জন্য শুভ। একাদশ তো অত্যন্ত শুভ, হ্যাঁ স্যাটার্ন সেভেন্থে থাকছে, বাট জুপিটারের অ্যাসপেক্টে আছে, যে কারণে আমরা কোনো না কোনো ভাবে না স্যাটার্নের থেকেও পজিটিভিটি পাবো। আপনার ম্যারেজ লাইফের ক্ষেত্রে যে দারুণ প্রভাব রয়েছে, সেই প্রভাবগুলো থেকে পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে ডেভেলপমেন্ট আপনি পাবেন, ম্যারেজ লাইফ রিলেটেড বিষয়ে অগ্রগতি জায়গা যথেষ্ট পরিমাণে আপনারা কিন্তু এক্সপেক্ট করতে পারবেন। অর্থাৎ বিবাহ সংক্রান্ত বিষয়ে ডেফিনেটলি পজিটিভিটির জায়গাটা তৈরি হয়ে যাবে, এতটুকু শিওরিটি দিচ্ছি। এবং একটা কথায় মাথায় রাখবেন, সব সময় মাথায় রাখবেন, আপনারা অনেকেই আছেন যাদের জীবনচক্রের বিভিন্ন রকমের নেগেটিভ ভাইবসের মধ্যে দিয়ে পথ চলতে হচ্ছে।
সফলতা পেয়েও পাচ্ছেন না, সাকসেসকে টাচ করেও যেন টাচ করতে পারেন না, সেখানে নানা রকমের নেগেটিভিটি, নেগেটিভ ভাইবস এগুলো কিন্তু জীবনচক্রে চলে আসে। আমি মনে করি এই ধরনের বিষয়ে ডেভেলপমেন্ট অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। এবং সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে হারিয়ে যাওয়া, কিছু হারিয়ে যাওয়া সাকসেস, হারিয়ে যাওয়া সাকসেস কি আর আসে, নতুন কোনো অপরচুনিটিস আসবে। কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে না, এনার সাথে না থাকলে হয়তো আর আমরা বাঁচতে পারবো না, বা অন্যান্য ধরনের নেগেটিভিটির জায়গাটা জীবনচক্রে চলে আসবে। বাট আমি একটা বিষয় উপলব্ধি করেছি জীবনচক্রে বারবার, যে একটা নেগেটিভ ভাইবস থেকে বেরোনোর জন্য আমরা অনেক সময় ভুল ডিসিশন নিই, কিন্তু একটা সার্টেন টাইমের পর তার ঈশ্বরের অসীম কৃপাতে সেই নেগেটিভ ভাইবসগুলিকে আমরা কিন্তু ঠিক করে নিয়ে আসতে পারি বা ঠিক করে নিতে পারি, এটা নিয়ে কোনো সন্দেহ কিন্তু নেই। তবে এই মুহূর্তে সফলতা হঠাৎ প্রাপ্তির সম্ভাবনা বেশি। কিছু কিছু ক্ষেত্রে না সফলতা হঠাৎ করে আসে, কিছু কিছু ক্ষেত্রে সফলতা ডেভেলপমেন্টের জায়গাটা অনেকটা আমরা বেশি তৈরি করতে পারি, এটা নিয়ে কোনো ডাউট নেই। আর এই যে যোগ, সেই যোগে আপনার এনার্জি বাড়বে, আপনি নতুন কিছু করার মানসিকতা তৈরি করতে পারবেন, নতুন কোনো পথে এগিয়ে যাওয়ার মেন্টালিটি তৈরি করতে পারবেন এবং দিন শেষে আমার কথা মিলিয়ে নেবেন যে আপনি সাকসেসফুল হবেন। Because এই সময়ে সাকসেসফুল হওয়ার সম্ভাবনাটাই আপনার অনেক বেশি রয়েছে। এই সময় সাকসেসফুল হওয়ার অবকাশটা আপনার অনেক বেশি রয়েছে। এই সময় আপনি অনেক বেশি পজিটিভ জায়গায় নিজেদেরকে নিয়ে যেতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে দিতে পারি। তবে ভুল মানুষকে নির্বাচন করবেন না, ভুল মানুষ থেকে দূরে থাকুন, ভুল মানুষগুলি থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করুন। অনেক ক্ষেত্রে আমরা দেখি জানেন তো জীবনচক্রে যে ডেভেলপমেন্টের যে জায়গাগুলো সেগুলো প্রকৃতভাবে আমরা জীবনচক্রে পাচ্ছি না, একটা সমস্যা আসছে, একটা বাধা আসছে, একটা প্রচুর বাধা আপনাকে হয়তো ভাবিয়ে তুলছে, আর আপনিও জাস্ট অবাক হয়ে রয়েছেন যে সত্যিই তো এত বাধা, সত্যিই তো এত স্ট্রেস, সত্যিই তো এত সমস্যা। আমি বিশ্বাস করি আপনার এই বাধা, আপনার এই বিঘ্ন, আপনার এই সমস্যা, আপনার এই জটিলতার ভাইবস থেকে আপনি নিজেকে অনেক বেশি বের করে নিয়ে আসতে পারবেন এবং অনেকটা সুস্থ স্বাভাবিক জায়গায় নিজেকে উপনীত করতে পারবেন। একটা যোগাযোগ বাড়বে, একটা সম্পর্ক ভালো হবে, কিছু সিবলিংসদের সাথে আপনার বন্ধুত্বপূর্ণ আচরণটা আরো বেটার দিকে যাবে, কিছু সিবলিংসদের সাথে আপনার সম্পর্কটা আরো বেটার দিকে যাবে, কিছু মানুষের সাথে আপনার সম্পর্কটা আরো স্টেবল হবে এবং ফাইনালি আপনার স্টেবল সম্পর্ক বৃদ্ধির সম্ভাবনাটা প্রবল পরিমাণে দেখতে পাচ্ছি। তবে যাদের অর্থ কষ্ট প্রচুর, কন্যা, দেখুন কন্যা সব পারে, কন্যাকে আপনি সমুদ্রে ফেলে দিলেও সে সাঁতরে আসতে পারে, আমি তো এটা বিশ্বাস করি। এবার কেউ বলবেন দাদা হচ্ছে না, নিশ্চয়ই কিছু সমস্যা আছে, we have to understand that problem. অনেকে বলবেন দাদা ম্যারেজ লাইফে ডিস্টারবেন্স, নিশ্চয়ই কিছু সমস্যা আছে, না হলে হবে কেন? এই প্রবলেমগুলোকে সমাধান করতে হবে বলেই তো এত কিছু, তাই না? আর আমরা একসাথে চেষ্টা করলে এই প্রবলেমগুলিকে সমাধান করতে পারবো, that's for very sure. তবে ইলেকট্রনিক গ্যাজেট নিয়ে সাবধানে থাকুন, পরিকল্পনা করে ক্রয় করুন, সম্পর্ক ঠিকঠাক করে নির্ধারণ করুন, কারোর সাথে বিনা কারণে বাকবিতণ্ডায় জড়াবেন না, বিনা কারণে কারোর সাথে অশান্তিতে জড়ানো আপনার জন্য হানিকারক হতে পারে। আমি এক্সপেক্ট করি আপনার কিছুটা ডেভেলপমেন্ট দেখব, আমি এক্সপেক্ট করি আপনার কিছুটা ডেভেলপমেন্টের জায়গা জীবনচক্রে আসবে বা কিছুটা অগ্রগতির জায়গা আমরা কিন্তু জীবনচক্রে লাভ করব। এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই, এটা নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। ধীরে ধীরে যদি আমরা চেষ্টা করি আমরা অগ্রগতিই করতে পারবো, ধীরে ধীরে যদি আমরা চেষ্টা করি আমরা ডেভেলপমেন্ট করতে পারবো এবং নিজেদেরকে আরো সুস্থ স্বাভাবিক জায়গায় নিয়ে যেতে পারবো। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।